হ্যালো এভরিওয়ান, আজকে Franklin গুপ্তধন পেয়েছিল। হ্যাঁ, এটাই সত্যি, আজকে Franklin গুপ্তধন পেয়েছিল। কিভাবে পেয়েছিল এটাই তোমাদের মাঝে শেয়ার করব যে কিভাবে সে গুপ্তধন পেয়েছিল, সে গুপ্তধন পেয়ে কি করেছিল, ঠিক আছে? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখো কিভাবে সে গুপ্তধন পেয়েছিল। সে Franklin আজকে মানে পার্কে যাবে বলে সে সিদ্ধান্ত নেয়, সে পার্কে বেড়াতে যায়। তারপর সে একটা কাগজ কুড়িয়ে পায়, যেটাতে সে আগে আমার আগের দিনের কাগজ, সেটাতে লোকেশন আছে যে কিভাবে সে মানে গুপ্তধনের কাছাকাছি যাবে, ঠিক আছে, কিভাবে পথটা আছে আর কি। সেই কাগজটা দেখে দেখে সে সেই গুপ্তধনের উদ্দেশ্যে রওনা হয়, ঠিক আছে। মানে গাড়ি তো বাইরেই থাকে, সে মানে হেঁটে হেঁটে যায় যে কোথায় সেই গুপ্তধনটা আছে, ঠিক আছে। তারপর লোকেশন দেখে দেখে যে সেই গুপ্তধনটা পায়। তো কি পেলো এটাই দেখতে পারবে এখনই। সে পার্কের উদ্দেশ্যে অলরেডি রওনা দিছে। Franklin এখন যাচ্ছে পার্কে, ঠিক আছে। সেই পার্কের ভিতরে কি হয়, কিভাবে সে গুপ্তধন পেলো এটাই বিস্তারিত দেখতে পারবে, ঠিক আছে। এখন প্রায় এসে পড়েছে আরেকটু দূরে, পার্ক অনেক দূরে আছে হয়তো। আমরা চলে যাচ্ছি সেই পার্কের উদ্দেশ্যে, ঠিক আছে। Franklin যাচ্ছে পার্কে। পার্কে যাওয়ার পর সে কিভাবে সেই গুপ্তধন পেলো এটাই দেখতে পারবে। আরেকটু পথ আছে, পার্কে চলে আসবে হয়তো। বাঁদিকে নিলাম গাড়িটা, নেওয়ার পরে সোজা যাব, সোজা সোজা যাওয়ার পর এই সাইডের যে ক্যাম্প আছে, এই ক্যাম্পটা পার হলেই আমরা সেই পার্কে চলে যাব। সামনে রেল স্টেশন আছে, সেই রেল স্টেশনের পাশেই সেই পার্কটা। এই তো আমরা রেল স্টেশনে প্রায় চলে এসেছি। এই রেল স্টেশন অতিক্রম করলেই আমরা পার্কে চলে আসবো। এই তো সামনে পার্কে জঙ্গল দেখা যাচ্ছে, বড় বড় গাছ। এই তো রেল স্টেশন, এই রেল স্টেশন সামনেই সেই পার্কের গেট। এই গেটের ভিতর দিয়ে আমরা পার্কের ভিতরে প্রবেশ করব, ঠিক আছে। তারপর আমরা একটু ঘোরাঘুরি করব, মানে Franklin সেখানে ঘোরাঘুরি করছিল, ঠিক আছে। তারপর সে কিভাবে কি হলো এটাই দেখতে পারবে যে কিভাবে সে গুপ্তধনটা পেলো। তো গাইস দেখতে পাচ্ছ এখন Franklin মানে বাগানের ভিতরে প্রবেশ করতেছে। এখন সে সোজা যাবে, গিয়ে গাড়িটা পার্কিং করে তারপর ঘোরাঘুরি করবে, দেখবে আশেপাশে সবকিছু পর্যবেক্ষণ করবে, সবকিছু দেখবে। মানে জঙ্গলে মানে এই বাগানে পার্কের যে মানে সৌন্দর্য এটা উপভোগ করবে সে। এখন সে গাড়ি থেকে নেমে সরাসরি ভিতরে প্রবেশ করতেছে। সে গভীরে যাবে, এই বাগানের সে অনেক গভীরে যাবে। যাওয়ার পর সে আশেপাশে সবকিছু দেখবে, ঘুরবে এবং উপভোগ করবে, ঠিক আছে। আমরা দেখতেই পাচ্ছি Franklin এখন সবকিছু দেখতেছে ঘুরে ফিরে। সো গাইস, সে সোজা যাওয়ার পর হঠাৎ তার সামনে একটা কাগজ পড়ে। সে কাগজে দেখে একটা লোকেশন। সে লোকেশনটা দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে যে এটা একটা গুপ্তধনের লোকেশন। তারপর সে গুপ্তধন খোঁজার জন্য সে হতভম্ব হয়ে পড়ে। সে আশেপাশে তাকিয়ে তোকে দেখে যে কোথায় লোকেশনটা আছে, ঠিক আছে। তো সে দৌড়ে আরো সামনে যায়, সে লোকেশন দেখে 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 আরো সামনে যায়। যাওয়ার পরে দেখে যে কোথায় সেই লোকেশনের জায়গাটা। তারপর সেটা দেখবে, ঠিক আছে। সে সোজা যায়, সোজা দৌড়ে যেতে যেতে শেষে একটা মানে ডিম, কোনো প্রাণী হয়তো ডিম পেড়ে গেছে, সেই ডিমের সেখানে চলে যায়। Franklin সোজা যেতে থাকে, তারপর যেতে যেতে সে সেই ডিমের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? কারণ ওই ম্যাপের ভিতরে সেই ডিমের ছবি দেওয়া আছে যে এরকম লোকেশনে সোজা যেতে হবে, তারপর সেই ডিমের আস্তানায় যেতে হবে, সেই ডিমের জায়গায় যেতে হবে, ঠিক আছে, যেখানে ডিম আছে। সো গাইস দেখছো, Franklin অলরেডি সেই ডিমের কাছে এসে পড়েছে। এখন সে বুঝতেছে না কি করবে, নিশ্চয়ই সে ডিমের ভিতরে কিছু লুকিয়ে আছে। তারপর সে একটু চিন্তা ভাবনা করে দেখে কি করবে। তারপর সে মাটি খোঁড়ার চেষ্টা করে, মাটি খুঁড়তে থাকে, ঠিক আছে? খুঁড়তে খুঁড়তে সে গর্ত করে ফেলে, ঠিক আছে? অনেক খুঁড়ে খুঁড়তে খুঁড়তে গর্ত করে সে সেই গর্তের ভিতরে প্রবেশ করে, ঠিক আছে? গর্তের ভিতরে প্রবেশ করে তারপর সে সোনার ডিম পায়, সে সোনার ডিম পায়, গুপ্তধন, অনেকগুলো সোনার ডিম পায়। তারপর সে সকালে উঠে দেখে এটা স্বপ্ন ছিল, বাস্তব ছিল না। এটা কি হলো? এটা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না ভাই। তো গল্পটা এই পর্যন্ত। পরবর্তী গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। সবাইকে ধন্যবাদ।